হুম।
ওকে। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলছি সেই ভাইরাল শাকিব খানের ভক্তর সাথে। সঞ্জয় ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা সঞ্জয় ভাই, আজকে আপনার কাছে আমরা একটা প্রসঙ্গ নিয়ে কথা বলতে এসেছি, যে প্রসঙ্গটা আপনাদের কাছে, আমার কাছে এবং জনগণের জানতে চায়, shakib khan কেন Bangladesh ছেড়ে ভারতের ইন্ডিয়ান নায়িকা নিয়ে মুভি করে, সেই প্রসঙ্গে একটু কথা বলবেন। Bangladesh এ কি কোনো সুন্দর সুদক্ষ নায়িকা নাই?
আছে ভাই, বর্তমান যেরকম পূজা চেরি আছে বর্তমান, খুবই সুন্দর সুদর্শন নায়িকা।
পূজা চেরি,
কিন্তু আমরা চাই যে পূজা চেরির সাথে তার কিছু মুভি আসুক।
মানে আপনি বলতে চান shakib khan জানি পূজা চেরির সাথে নতুন নতুন সিনেমা করে এবং সেই সিনেমাগুলো হিট হবে,
জি জি ভাই, আমি গ্যারান্টি ভাই, পাঁচটা ছবি যদি সে করতে পারে, পাঁচটাই সুপার হিট ছবি হবে ভাই, সুপার হিট হবে।
মানে পাঁচটাই সুপার হিট হবে। প্রিয় দর্শক, আর যে ইধিকা পাল ইন্ডিয়ান নায়িকা, যাকে নিয়ে প্রিয়তমা সিনেমা করে একেবারে সাড়া ফেলে দিয়েছেন shakib khan, তাহলে কি ইধিকা পালের কি অবস্থা হবে?
আরে ভাই, পূজা চেরির কাছে ভাই ইধিকা পাল কিছুই না ভাই,
মানে আপনি বলতে চাচ্ছেন যে পূজা চেরির কাছে ইধিকা পাল আসলে কোনো কিছুই না,
কিছুই না ভাই। ওর যে চেহারা ভাই, কি কমু ভাই, মানে দেখে মনে করি মানুষের টাসকি লেগে যাবে, এত সুন্দর চেহারা।
মানে পূজা চেরি বডি ফিটনেস দেখে, চেহারা দেখে, মানে তার মায়াবী চেহারা দেখে যে কোনো দর্শক পাগল হবে।
হ্যাঁ, কি যেই মায়াবী চেহারা ভাই। আর ওই যে বললে বললেন না যে ওই যে ইধিকা পাল যে ছবিটা করছে ভাই, এই যদি পূজা চেরি করতে ভাই দশ গুণ ভাই মার্কেট পাইতে ভাই এই ছবিটা
ইধিকা পাল প্রিয়তমা, মানে আপনি বলতে চাচ্ছেন প্রিয়তমা সিনেমা যদি নায়িকা ইধিকা পালের জায়গায় আপনার পূজা চেরি থাকতো তাহলে তার চেয়ে দশ গুণ বেশি হইতো লাভবান।
দশ গুণ বেশি হইতো ভাই, আমি মনে করি।
আচ্ছা, এখন সামনে চাচ্ছেন যে শাকিব খানের সাথে পূজা চেরি নতুন নতুন মুভি আসুক।
জি আমি চাচ্ছি,
আচ্ছা, এটা কি আপনি শাকিব খানের একমাত্র ভক্ত হিসেবে চাচ্ছেন?
আমি ভক্ত হিসেবে তো চাইছি ভাই, জনগণও চাচ্ছে।
আর জনগণও এটাই চাচ্ছে? আচ্ছা, শাকিব খানের তো প্রত্যেকটা মুভি আপনি দেখেন, ঠিক না?
জি
এখন Bangladesh এর যে নায়ক shakib khan, তার যে সুদক্ষ চেহারা, এরকম নায়ক তো এখন আমাদের দেশে আর কোনো নেই,
জি ভাই, আমি গ্যারান্টি ভাই, পাঁচটা ছবি যদি সে করতে পারে, পাঁচটাই সুপার হিট ছবি হবে ভাই, সুপার হিট হবে।
মানে পাঁচটাই সুপার হিট হবে। প্রিয় দর্শক, আর যে ইধিকা পাল ইন্ডিয়ান নায়িকা, যাকে নিয়ে প্রিয়তমা সিনেমা করে একেবারে সাড়া ফেলে দিয়েছেন shakib khan, তাহলে কি ইধিকা পালের কি অবস্থা হবে?
পূজা চেরির কাছে ভাই ইধিকা পাল কিছুই না ভাই,
মানে আপনি বলতে চাচ্ছেন যে পূজা চেরির কাছে ইধিকা পাল আসলে কোনো কিছুই না,
কিছুই না ভাই। ওর যে চেহারা ভাই, কি কমু ভাই, মানে দেখে মনে করি মানুষের টাসকি লেগে যাবে, এত সুন্দর চেহারা।
মানে পূজা চেরি বডি ফিটনেস দেখে, চেহারা দেখে, মানে তার মায়াবী চেহারা দেখে যে কোনো দর্শক পাগল হবে।
হ্যাঁ, কি যেই মায়াবী চেহারা ভাই। আর ওই যে বললে বললেন না যে ওই যে ইধিকা পাল যে ছবিটা করছে ভাই, এই যদি পূজা চেরি করতে ভাই দশ গুণ ভাই মার্কেট পাইতে ভাই এই ছবিটা
ইধিকা পাল প্রিয়তমা, মানে আপনি বলতে চাচ্ছেন প্রিয়তমা সিনেমা যদি নায়িকা ইধিকা পালের জায়গায় আপনার পূজা চেরি থাকতো তাহলে তার চেয়ে দশ গুণ বেশি হইতো লাভবান।
দশ গুণ বেশি হইতো ভাই, আমি মনে করি।
আচ্ছা, এখন সামনে চাচ্ছেন যে শাকিব খানের সাথে পূজা চেরি নতুন নতুন মুভি আসুক।
জি আমি চাচ্ছি,
আচ্ছা, এটা কি আপনি শাকিব খানের একমাত্র ভক্ত হিসেবে চাচ্ছেন?
আমি ভক্ত হিসেবে তো চাইছি ভাই, জনগণও চাচ্ছে।
আর জনগণও এটাই চাচ্ছে? আচ্ছা, শাকিব খানের তো প্রত্যেকটা মুভি আপনি দেখেন, ঠিক না?
জি।